বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেব তোমরা ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন কিভাবে করবে। দেখো, এখানটায় কিন্তু এই চ্যানেলটার মধ্যে অ্যাপ্লাই নাও বাটন কিন্তু চলে এসেছে। তো এই চ্যানেলটাকে অ্যাপ্লাই করব মনিটাইজেশনের জন্য। তো এটা কিন্তু হাফ মনিটাইজেশন এসেছে, তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে নিচের দিকে দেখো, এখানটাতে তিন হাজার নশো একান্ন ঘন্টা, আর মাত্র সামান্য অল্প একটু ঘন্টা হলেই কিন্তু ফুল মনিটাইজ হয়ে যাবে। তার মানে কি, আমি অ্যাপ্লাই করবো এখন হাফ মনিটাইজেশনের জন্য, কিন্তু এটা ফুল মনিটাইজেশন হয়েই কিন্তু আসবে, বুঝতে পেরেছো? তো এই চ্যানেলকে মনিটাইজ করতে গেলে তোমায় কিন্তু আঠেরো বছরের ওপরে কিন্তু হতে হবে, তোমার যেন লিগ্যাল ডকুমেন্টস থাকে, ঠিক আছে? লিগ্যাল ডকুমেন্টস না থাকলে কিন্তু তোমরা মনিটাইজ করতে পারবে না, বুঝতে পারলে? তো এখন আমি আইডি প্রুফ দিয়ে কিন্তু মনিটাইজটা করব। তো মনিটাইজ করার জন্য আমাদেরকে কি কি করতে হবে সবটা তোমাদেরকে দেখাচ্ছি। চ্যানেলে যদি প্রথমবারের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু উত্তর চব্বিশ পরগনার বনগাঁয় থাকি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো। চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমাকে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। তোমরা যারা অনেকটাই দূরে রয়েছে আমার কাছে আসতে পারবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কিভাবে একটা ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন অ্যাপ্লাই করবে। তো তার জন্য তোমার সর্বপ্রথম এখানটাতে যে মনিটাইজেশন অ্যাপ্লাই বাটন রয়েছে, এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখো এই যে রিভিউ চলে এসেছে, এখানটাতে স্টার্ট বলে লেখা চলে এসেছে। এই স্টার্টের মধ্যে এখন স্টার্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর টার্মস এন্ড কন্ডিশন রয়েছে, এটাকে অ্যাকসেপ্ট করতে হবে। তাই অ্যাকসেপ্ট করে দিলাম। করে দেওয়ার পরে এই যে অ্যাকসেপ্টের মধ্যে ক্লিক করে দিলাম, ঠিক আছে? তো অ্যাকসেপ্টের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে ঘুরতে ঘুরতে দেখো এটা কমপ্লিট হয়ে যাবে অ্যাকসেপ্টটা। দেখো একটুখানি বাকি রয়েছে, আর এই যে ঘুরতে ঘুরতে দেখো এটা কিন্তু রাইট চিহ্ন হয়ে যাবে। দেখো প্রথমটা কিন্তু রাইট হয়ে গেল, ঠিক আছে? এবার দ্বিতীয়টা কিন্তু স্টার্টের মধ্যে ক্লিক করে আমাকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এই অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে কিন্তু টাকাটা দেয়, বুঝতে পেরেছো? তো এখন সরাসরি স্টার্টের মধ্যে ক্লিক করবো। স্টার্টের মধ্যে ক্লিক করার পরে এখানে জিজ্ঞাসা করছে তোমাদের কি অ্যাডসেন্স আছে, থাকলে এখানটাতে ইএসএ ক্লিক করতে, যদি না থাকে তাহলে নোতে ক্লিক করতে হবে। যেমন এদের কিন্তু নেই, ঠিক আছে? তো সেই জন্য আমি নোতে ক্লিক করে দিলাম। নোতে ক্লিক করার পরে এবার নিচের দিকে কি রয়েছে না নেক্সট বাটন রয়েছে, এই নেক্সট বাটনের মধ্যে ক্লিক করতে হবে। তো নেক্সটের মধ্যে ক্লিক করে দিলাম। নেক্সটের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এবার তোমার ফোনে যত জিমেল সব জিমেল চলে আসবে। তো যেই জিমেল তুমি বানাতে চাও সেই জিমেলটা তুমি চুজ করবে। তো আমি যেহেতু চ্যানেলের জিমেলটাকে চুজ করবো, তো আমি এটা নিয়ে নিলাম। এই যে দেখো নতুন করে ইন্টারফেস চলে এলো। ইন্টারফেস চলে আসার পরে এখানে কান্ট্রি মান্ট্রি সবকিছু সিলেক্ট করা রয়েছে। এবার ওপরের দিকে তোলো, ওপরের দিকে তোলার পরে টার্মস এন্ড কন্ডিশনটাকে অ্যাকসেপ্ট করো। এই যে এই অ্যাকসেপ্ট করে দিলে এবার সেট আপ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করতে হবে। তো সেট আপ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দিয়েছো। সেট আপ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে তোমার সামনে কাস্টমার ইনফরমেশন আসবে, ঠিক আছে? তো এখন কাস্টমার ইনফরমেশন দিতে হবে, যার নামে মনিটাইজটা করা হচ্ছে তার কিন্তু ইনফরমেশনটা এখানটায় দিতে হবে। তো সর্বপ্রথম এখানটায় কিন্তু ইন্ডিভিজুয়ালি থাকবে, তারপরে এখানটাতে Address line one, address line এখানে নাম থাকবে, তারপরে অ্যাড্রেস লাইন ওয়ান থাকবে, অ্যাড্রেস লাইন টু থাকবে, সিটি থাকবে, তারপরে পোস্টাল কোড থাকবে, তারপরে স্টেট থাকবে। ওকে, তারপরে এখানটাতে ফোন নাম্বার অপশনাল, দিলে দেবে, না দিলে না দেবে, কোনো ব্যাপার নেই। তারপরে এই যে এখানটাতে সাবমিট বাটন রয়েছে, এখানে ক্লিক করে সাবমিট করতে হবে, ঠিক আছে? তো আমি এখন ফিল আপ করে নিচ্ছি। তো দেখে নাও বন্ধুরা, আমি সমস্ত কিছু কিন্তু পারফেক্টলি দিয়ে দিয়েছি। যেমন এখানটাতে নাম বসিয়ে দিয়েছি, তারপরে অ্যাড্রেস লাইন ওয়ান বসিয়ে দিয়েছি, অ্যাড্রেস লাইন টু বসিয়ে দিয়েছি, সিটি বসিয়ে দিয়েছি, পোস্টাল কোড বসিয়ে দিয়েছি আর স্টেটটা বসিয়ে দিয়েছি। আমি ফোন নাম্বারটা এখানে আর দিইনি, ঠিক আছে? তো আমি এবারে সাবমিট করে দিচ্ছি। ফোন নাম্বার তো অপশনাল বলেছে, দিলেও হবে না দিলেও হবে। তো সাবমিটের মধ্যে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে? তো দেখো সাবমিট এবারে কিন্তু হয়ে যাবে। তো দেখো এখানটায় সাবমিট হয়ে গেছে। রিডাইরেক্ট টু ইউটিউবের মধ্যে ক্লিক করতে হবে। রিডাইরেক্ট টু ইউটিউবের মধ্যে আমি ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে? এই যে আমি ক্লিক করে দিলাম, এক্ষুনি কিন্তু চলে যাবে এটা ইন প্রগ্রেসের মধ্যে। দেখো একটুখানি কয়েকটা সেকেন্ডের মধ্যে একদম পুরো ক্লিয়ারলি দেখিয়ে দেবে কোন অবস্থায় চলে যাচ্ছে। দেখো তো দেখে নাও এখানে কিন্তু চলে এসছে ইন প্রগ্রেস, ঠিক আছে? এটা কিন্তু দুই থেকে তিন সপ্তাহ টাইম লাগবে এটা হতে, কিন্তু অতদিন টাইম লাগে না, এক সপ্তাহ থেকে দশ দিন খুব জোর টাইম লাগে, ঠিক আছে? তারপরে কিন্তু আবার গেট রিভিউতে চলে যাবে। এই যখন সেকেন্ডটা রাইট হয়ে যাবে তারপরে কিন্তু গেট রিভিউতে যাবে, চ্যানেলটাকে পুরোপুরি চেক করবে, চেক করার পরে কিন্তু মনিটাইজটা দেবে। আর এখানেও কিন্তু টাইম বলছে এক মাস মতন টাইম লাগতে পারে, ঠিক আছে? অ্যাবাউট এ মান্থ, ঠিক আছে? তো মনিটাইজ আমি অ্যাপ্লাই করে দিলাম, এখন শুধু সময়ের অপেক্ষায় মনিটাইজ হওয়ার জন্য। তো তোমরা কি করে একটা চ্যানেলকে মনিটাইজ করবে তোমরা দেখতে পেলে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।